হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর কুয়াশা ঘেরা একটা সকাল দিয়ে দিনটাকে শুরু করছি। আশা করছি আপনাদেরও সারাটা দিন অনেক বেশি ভালো কাটবে ইনশাল্লাহ। তো আজকে হচ্ছে কিছু কথা বলবো চিন্তা করলাম, আর সামনে যেহেতু 31st আসছে, 31 ডিসেম্বর, তো ওই দিন দেখা যায় যে বিভিন্ন ধরনের আতশবাজি, ফানুস এগুলো উড়ানো হয়, আতশবাজি ফোটানো হয়, যদিও আনন্দ করেও করা হয়, কিন্তু এই আনন্দটাই কিন্তু একটা ভয়াবহ রূপ ধারণ করে পরবর্তীতে। দেখা যায় যে ছোট ছোট বাচ্চা বা বয়স্ক মানুষের জন্য এটা অনেক প্রবলেম হয়ে যায়। তারপরে পাখিরা ছোটাছুটি করতে থাকে, আর এমনও শোনা গেছে যে ফানুসের কারণে বিভিন্ন জায়গায় আগুন লেগেছে। তো আসলে মজা করতে গিয়ে সেটা যদি বিপদের কারণ হয়ে দাঁড়ায় তাহলে সেই মজার কিন্তু কোনো মূল্য থাকে না। আপনি আনন্দ করবেন, সেটা অবশ্যই করবেন, প্রত্যেকটা মানুষেরই তার চাহিদা অনুযায়ী আনন্দ করার অধিকার আছে, তবে সেই আনন্দটা যাতে কোনোভাবে কোনো ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায় সেদিকটা দেখাও কিন্তু আমাদের দায়িত্ব। আর দেশটা আমাদের, দেশের মানুষ সবাই আমাদের আপনজন, তো সবার কথা চিন্তা করাটাও কিন্তু আমাদের দায়িত্ব। তো সেই দায়িত্ববোধের জায়গা থেকে সবার উচিত সচেতন থাকা আর নিরাপদভাবে আনন্দ করা। যে আনন্দ করলে কোনো ধরনের কোনো বিপদের শঙ্কা থাকবে না, সেই ধরনের আনন্দ করা। তাই আপনারা যারা চিন্তা করছেন যে 31st নাইটে বিভিন্ন ধরনের ফানুস উড়িয়ে, আতশবাজি ফাটিয়ে আনন্দ করবেন, তো তারা একটু চিন্তা করে, একটু বিবেচনা করে দেখবেন যে আপনারা আনন্দটা অন্যভাবে করলেন, ভালো কিছু রান্না করে খেলেন, একসাথে পিকনিকের মতো করলেন, কিন্তু কোনোভাবে যেন ক্ষতি হয় এরকম কিছু আমরা না করি। তো চিন্তা করলাম আসলে এটা নিয়ে কথাটা একটু বলা দরকার, যেহেতু সামনে আসছে, আজকে অলরেডি 25 তারিখ। তো একদিনে না হোক আস্তে আস্তে যাতে আমরা এই জিনিসটাকে ওভারকাম করতে পারি ইনশাল্লাহ, আমরা সবাই এককভাবে চেষ্টা করলে ইনশাল্লাহ সম্ভব। যাই হোক, কথা বলতে বলতে এই যে এখানে সকালের নাস্তাটাও করে নিচ্ছি। আর সকালবেলাতেই হচ্ছে একটু ছাদে গিয়েছিলাম, আর আজকে প্রচণ্ড কুয়াশা ছিল ঢাকাতেও, আর ঠান্ডার পরিমাণটাও ভালোই ছিল, যার কারণে এসে সকালেই গরম গরম চা আর পরোটা খেয়ে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে দুপুরবেলাতে আম্মু রান্না করেছে আয়ের মাছের তরকারি, নদীর আয়ের মাছ, যেটা কিনা বাসা থেকেই নিয়ে আসা হয়েছিল, মানে বাড়ি থেকে। তো সেটা আম্মু সুন্দর করে রান্না করেছে, একদম মাখো মাখো ঝোল করে, আলু দিয়ে একবারে লাল টকটকা করে। তো এ ধরনের তরকারি হচ্ছে আমাদের বাসা সবার অনেক বেশি ফেভারিট। আর এখানে হচ্ছে আম্মু পালং শাক রান্না করেছিল।
আর এই শাকটাও আম্মুর অনেক মজা হয়, এত মজা করে ভাজিটা করে, খুবই ভালো লাগে। অনেক অনেক বাচ্চারা আছে পালং শাক খেতে চায় না, মানে তারাও খেতে চাইবে, এত মজা করে আম্মু রান্না করে। যাই হোক, প্রথমেই হচ্ছে আমি পালং শাকটা দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর পালং শাক দিয়ে খাবার পরে এখানে হচ্ছে আমি আইড় মাছের তরকারিটা নিয়েছি। আর আজকের তরকারিটা স্পেশালি আরও অনেক বেশি মজা হয়েছিল। আর শীতের দিনে এরকম তরকারি কিন্তু খুব ভালো লাগে। গরমের দিনে দেখা যায় যে এত মশলাযুক্ত তরকারি ভালো লাগে না, কিন্তু শীতের দিনে কিন্তু আবার এটা খেতেও অনেক ভালো লাগে, আবার খেয়ে তেমন অস্বস্তিকর বোধও হয় না, ভালোই লাগে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি মাছের তরকারিটা দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকের দুপুরের খাবারটা অনেক ভালো হয়েছিল। তো দুপুরের খাবার দাবার শেষ করে রেস্ট নিয়ে বিকালবেলাতে হচ্ছে নামাজ পড়ে আবার হাঁটতে বের হয়ে যাই প্রতিদিনের মতোই। তো প্রত্যেক দিন বিকালবেলা হাঁটতে ভালোই লাগে আসলে এখন। আর হাঁটা কিন্তু আমাদের সবারই উচিত। হাঁটাহাঁটি করলে শরীর মন সবই ভালো থাকে। তো এই তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদ থাকার চেষ্টা করবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।